আসসালামু আলাইকুম সম্মানিত প্রাণপ্রিয় সকল ভাই এবং বোনেরা, আশা করছি ভালো আছেন। আপনারা ফল সহ কাঠালের চারা নিতে চাচ্ছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করেন। সারা দেশ জুড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের বারো মাসি প্রজাতির লাল, পিঙ্ক, গামলেস, বাড়ি ষোলো, বাড়ি আট প্রজাতির কাঁঠাল চারাগুলো ডেলিভারি করা হয়। এবং আমাদের এই চারাগুলো বুঝতেই পারতেছেন কতটা জাত অথেন্টিক এবং কতটা পিওর। আর এই চারাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম কম বাজেটে। আপনারা আজই আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রজাতি বারো মাসি লাল, পিঙ্ক, গামলেস প্রজাতির কাঁঠালের চারাগুলো ফল সহ, ফুল সহ, মুচি সহ নিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ চারা রয়েছে ফল সহ। আর আমাদের গাছগুলো কিন্তু অনেক সতেজ, ভালো সাইজের, বড় সাইজের এবং এগুলো কিন্তু প্রিমিয়াম গঠনের গাছ, সবগুলো কালো পলিথিন প্যাকেটের ইম্পোর্ট করা চারা। ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু প্রতিটি চারা সারা দেশ জুড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি এবং দুই টাকা অগ্নি অগ্রিম নিই না। এবং আপনারা আমাদের কাছ থেকে সকল প্রজাতির দেশি বিদেশি আমের চারা মুকুল সহ এবং লিচুর চারা পেয়ে যাবেন মুকুল সহ। যা যা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বোচ্চ প্রিমিয়াম গঠনের গাছ, প্রিমিয়াম গঠনের জাতগুলো আপনাদের নিকট সারা দেশ জুড়ে ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ আজও যোগাযোগ করেন। সকালে ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।